নাটোরের বড়াইগ্রামে মোবাইল গেম খেলাকে কেন্দ্র করে প্রাণ হারিয়েছে নয় বছরের স্কুল ছাত্র মিনহাজ হোসেন আবির। তথ্য ভিডিওচিত্রে নাটোর থেকে আমাদের প্রতিনিধি শাহবুল আলম। গত বৃহস্পতিবার রাতে বনপাড়া পাটোয়ারি ফিলিং স্টেশন সংলগ্ন একটি নির্মাণাধীন মিলে ঘটে এই মর্মান্তিক হত্যাকাণ্ড। ঘটনাটির বারো ঘন্টার মধ্যেই শুক্রবার সকালে বারো বছর বয়সী অভিযুক্ত কিশোরকে গ্রেপ্তার করে পুলিশ। সন্ধ্যা সাড়ে ছয়টায় বড়াইগ্রাম থানায় অনুষ্ঠিত হয় প্রেস ব্রিফিং। প্রেস ব্রিফিংয়ে বক্তব্য দেন বড়াইগ্রাম সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শোভন চন্দ্র হোর। এ সময় তিনি Reporter Bangla টিভিকে বলেন, মোবাইল গেম খেলাকে কেন্দ্র করে ঝগড়ার এক পর্যায়ে পাশের ইট দিয়ে মাথায় আঘাত করে হত্যা করা হয় আবিরকে। অভিযুক্ত কিশোর তার প্রাথমিক স্বীকারোক্তিতে বিষয়টি নিশ্চিত করে এবং তার দেওয়া তথ্য অনুযায়ী উদ্ধার করা হয় নিহতের মোবাইল ফোন। প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সারোয়ার হোসেন সহ অন্যান্য পুলিশ কর্মকর্তা। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, শিশু অপরাধ রোধে পরিবার ও সমাজকে আরও দায়িত্বশীল হতে হবে।
দুইজনই এই ফ্রি ফায়ার খেলা নিয়ে দুইজনের মধ্যে দ্বন্দ্ব, মারামারি এবং আসলে অন স্পটে হঠাৎ করেই ঘটনাটি ঘটেছে। কোনো পূর্ব পরিকল্পিত ঘটনা বলে আমাদের কাছে এখন পর্যন্ত মনে হয়নি।
সাইকেলটা আমরা দেখেছি যে লাশ এবং সাইকেলের দূরত্ব দূরত্বটা কিন্তু অনেক। আসলে সেটা কি?
থেমে নেই। আমার মনে হয় আর ডিটেলসে না যাওয়াটা বেটার।
আরেকটা বিষয় স্যার আপনার কাছে জানতে চাই, সেটা হলো যে স্পটে এই ঘটনাটি ঘটেছে সেই স্পটে কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন মদের বোতল এবং আপনার হচ্ছে কন্ডম, এই একটা মানে।
অসামাজিক কার্যকলাপ।